শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছে? আশা করি সবাই ভালো আছে। ANITA'S DAILY VLOG channel আর একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আশা করি যে যেখানে আছো অনেক ভালো আছো, অনেক সুস্থ আছো। আজকে হচ্ছে শুক্রবার, আর এখন বাজে কটা বলো তো? আটটা বাজে। তো আজকে ছাব্বিশে জানুয়ারি, তো সবার স্কুল ছুটি আছে আর আমার জায়েরও কাজ ছুটি আছে। আজকে আমরা আমার যা বললো মায়াপুর ঘুরতে যেতে, তো আমি প্রথমে যাবো না বলেছিলাম, কিন্তু আমার যা জোর করলো বলে বললো চলো ঘুরে আসি। অনেক দিন ধরেই বলছিল আমাকে মায়াপুর যাওয়ার কথা। ডিসেম্বর মাসেও ঠিক হয়েছিল মায়াপুর যাব, কিন্তু আমি যাইনি বলে আমার যা যেতে পারিনি। তো আজকে আমরা ফাইনালি যাচ্ছি মায়াপুর। তো আমি উঠেছি কটায় বলো তো? সাড়ে পাঁচটায় উঠেছি। সাড়ে পাঁচটায় উঠে সমস্ত কাজ করে স্নান করে শ্যাম্পু করে নিয়েছি চুলে। কালকে বৃহস্পতিবার ছিল বলে শ্যাম্পু করিনি মাথায়। আজকে সকালবেলা মানে কটা বাজে তখন, ছটার সময় শ্যাম্পু করে স্নান করলাম, করে এই যে পুরো রেডি হয়ে গেছি। আর এই যে এই নেটের চুড়িদারটা পরে নিয়েছি, যে বেগুনি কালারের নেটের চুড়িদার পরেছি একটা। আর শাড়ি পরিনি, কারণ সারা দিন থাকতে হবে ওখানে, সারা দিন ঘুরবো। তো শাড়ি পরে না আমি বেশি হাঁটাচলা করতে পারি না, শাড়ি না পরে না পরে না মানে বেশি হাঁটাচলাই করতে পারি না। তো ওই জন্য চুড়িদারটা হচ্ছে মনে হলো ভালো, সারাদিন পরে থাকতে পারবো, তো ওই জন্যই চুড়িদারটাই পরলাম। আর এদিকে বড় মনা গুছাচ্ছে, বড় মনাও চুড়িদার পরে নিয়েছে। আর আমার ভাইজি, আমার যা যা তারপরে হচ্ছে ভাইজি সবাই চুড়িদার পরেছে। তো শাড়ি হয়তো আমার ননদও যাবে ওখান থেকে, আমার ননদ বাড়ির থেকে যাবে, ব্যান্ডেল স্টেশন যাবে, ব্যান্ডেল স্টেশন থেকে আমরা ট্রেনে উঠবো। তো আমার ননদ আসবে, ননদের ছেলে মেয়েরা সব আসবে, ওরাও যাবে। আর আমার জায়ের বাপের বাড়ির সবাই যাবে, মানে দাদা বৌদি। তো চলো, এই যে নট আটটা পঞ্চাশে গাড়ি, আর এখন আটটা বাজে। তো আমরা এখন বেরিয়ে যাব, ব্যান্ডেল স্টেশন যাব। আর ওই যে ব্যাগ গুছিয়ে নিয়েছি, ব্যাগের মধ্যে সিঁড়ির একটা জামা নিয়েছি, আর এমনি টুকিটাকি খাবার নিয়েছি, কলা নিয়েছি, লেবু নিয়েছি, আর আমার যা নিয়েছে চানাচুরের প্যাকেট আর পাটি সপ্তা নিয়েছে। আর এই যে দোকান থেকে একটুখানি চা কিনে নিলাম, সামনে আমাদের চায়ের দোকান, দোকান থেকে একটু চা কিনে নিলাম। এখন এই যে খাচ্ছি চা, আর একটা কেক কিনেছি, তো কেকটা এখানে রেখেছি ওই যে।
বিস্কুট, এই বিস্কুট
হ্যাঁ, সিঁড়ি বিস্কুট কিনেছে, দুটো বিস্কুট কিনে নিয়েছে।
দুটো
তো এই যে সিঁড়ির ব্যাগটা দেখো, এই ব্যাগটা ওর বাবা দীঘা থেকে ওকে এনে দিয়েছে। এই ব্যাগটা সামনে তাকাও, এই যে। তো পুরো একদম নর্মাল সাজিয়েছি ওকে, জিন্স, গেঞ্জি আর হচ্ছে টুপি, সোয়েটার। আর এই যে আমি একটা কেক নিয়ে নিয়েছি, কেক আর চা খাচ্ছি এখন। আর ব্যাগ পুরো ভর্তি, দেখো খাবার আছে, সিঁড়ির জামা আছে।
চলো হয়ে গেছে, চ। আর এদিকে গোছানো হয়ে গেছে, বড় মানার গোছানো হয়ে গেলেই আমরা বেরিয়ে যাব। তো এই যে ব্যান্ডেল স্টেশন পৌঁছে গেছি, এখনো ট্রেন আসেনি, একটুখানি পরে আসবে, তাই জন্য এই যে মানে ওপরে প্ল্যাটফর্মের ওপরে বসে আছি। প্রচণ্ড ঠান্ডা লাগছে, মানে টোটোয় করে এসেছি তো এত ঠান্ডা লাগছে, হাওয়া দিচ্ছে। তাই ট্রেনের জন্য বসে আছি, ট্রেন আসুক। ট্রেনে আজকে প্রচুর ভিড় হয়েছে, দাঁড়াও দাঁড়িয়ে দাঁড়িয়ে যাচ্ছি আমরা। বলেছে তো ট্রেন থেকে নেমে গেছি এখন আমরা, আর এখন অটোয় উঠ টোটোয় উঠবো। কোনটাতে?
এই
আজকে সব জায়গাতেই ভিড়, লঞ্চেও ভিড়,
এটা ধর তো, এটা ধরবি মায়ের কিন্তু ব্যাগ।
লঞ্চে উঠে গেছি এখন, লঞ্চে তো প্রচুর ভিড়। ওই পারে যাবো। আর এই গঙ্গাটা পার হতে গেলে সাদা জল আর কালো জল আসে, সবুজ সবুজ আর সাদা জল আসে।
সবুজ আর সাদা।
জলটা আসছে না,
এসে গেছে, এসে গেছে।
এসে গেছে। সবুজ জল আর সাদা জল।
সাদা, ওটা বঙ্গোপসাগর।
এই যে এত অব্দি সাদা, এরপরে সবুজ।
হ্যাঁ দেখো না নিচে, এই দেখো, এই দেখ, এই দেখ,
এই যে এই যে এখান থেকে চেঞ্জ হচ্ছে, এইখান থেকে চেঞ্জ হচ্ছে জলটা।
সবুজ আর সাদা, এইটা সাদা, ওটা সাদা, ওটা সাদা। এই দেখ, দেখছিস? দেখ,
এটা সবুজ জল, এটা ওইটা ওইটা সাদার মতো ছিল, এটা সবুজ জল।
ওটা হালকা, এরা সবুজ বলতে নিচে গাছগুলো আছে, ওটাই ধরে বাজায়।
ডুগডুগি এখানে আছে, ডুগডুগি। এইগুলো এগুলোকে কি বলে?
ছাড় না,
ওগুলো ইয়ে সেই ঝাড়ন, ঝাড়ন সেই ইয়ে করে ঠাকুরকে।
এই তো।
শঙ্খ, সব ঠাকুরের জিনিস। লঞ্চ থেকে নেমে গেছি আর খুব জোরে খিদে পেয়েছে, এখন আমরা খাওয়া দাওয়া করবো। তো এখন এই যে আমরা এসছি লুচি খেতে, কচুরি খেতে, খিদে পেয়েছে খুব জোরে, তো সবাই মিলে এখন কচুরি খাচ্ছি। এই যে আমরা খাচ্ছি এখন গরম গরম লুচি।
আর ঘুগনি।
লুচি আর ঘুগনি গরম, লুচিগুলো গরম। এগুলো দাম বেশি, এগুলো ছোটগুলো, এগুলো কিরকম দাম? এখানে অনেক মন্দির আছে, কিন্তু মন্দিরগুলো সম্বন্ধে না আমি কিচ্ছু জানি না। তো এই যে এক এক করে তোমাদেরকে মন্দিরগুলো দেখাচ্ছি। আর সব মন্দিরে আমরা ঢুকিনি, শুধু ইস্কন মন্দিরেই গেছিলাম। এই মন্দিরগুলোর সামনে দিয়ে যাচ্ছিলাম, তাই তোমাদের একবার করে দেখিয়ে দিলাম। গোপীনাথ গৌরী মঠ, এর মধ্যে সেই অনেক তুলসী গাছ আছে। ওরা আগে সব।
দাদাকে বলবি টিকিটটা কেটে নিতে খাবারের, আর চট করে মানে মন্দিরটা ঘুরে নেবো, তাহলে ঘোরা হয়ে যাবে। আবার খেয়ে দিয়ে রিল্যাক্স হয়ে বসতে পারবো।
ভালো লাগছে এটা। হুম,
শ্রী চৈতন্য গৌরীর মঠ।
চৈতন্য গৌরী মঠ। হ্যাঁ, তো এই যে ইস্কন মন্দিরের সামনে চলে এসেছি এখন আমরা। আর এখানে দেখো কত সুন্দর মার্কেট, কত কিছু রয়েছে।
এটা কে? ও মা, এটা কে?
হ্যাঁ, তাড়া তাড়া গাড়িটা সাইড হয়ে যাক।
আমি বলি, কি রে?
এই যে ইস্কন মন্দির চলে এসেছি, কি ভিড়। না না এখন না, বাবা কত ভিড়।
ওই তো মেনু দেখ না, সাদা ভাত, ডাল, মিক্স সবজি, পনির সবজি, সব পায়েস, মিষ্টান্ন।
এই যে
ওটা ক টাকা করে দেখ?
মেন গেট के ভিতরে তো পারি हम लोग। এইরকম টিপ পড়েছি।
সিঁড়ি বলছে, এই দেখো আমি টিপ পড়েছি। আর এই যে
আসি আসি আসি।
ছোট ভাগনাও টিপ পড়েছে।
মন্দিরের ভেতরে যাবে না?
এইদিকে, হ্যাঁ, এই ক্যামেরার দিকে তাকা মামা।
ক্যামেরা
কৃষ্ণ।
Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama Rama Rama.
চলো, হ্যাঁ চলো চলো, গপুকে নিয়ে শ্রী ঘুরছে এখন। চলো চল, ভেতরটা এই জায়গাটা কি সুন্দর লাগছে, এই জায়গাটা ভালো লাগছে।
দেখো
হুম, এই তো গপু সোনা, গপু সোনা ঘুরতে এসছে মায়াপুর। হুম, এই জায়গাটা দেখো, পেছনটা দেখো কি ভালো লাগছে।
এটা বলে এটা গীতা ভবন এখনো হচ্ছে, কমপ্লিট হয়নি।
হুম, এদিকটা তো হচ্ছে।
দেখো দেখো দেখো,
এটা কি? এটা গীতা ভবন।
এবার গেল, এবার বলে না দেখি হাত।
আমরা এতজন মিলে এসছি, সবাই হারিয়ে যাচ্ছি, একজনকে পাচ্ছি তো আরেকজনকে পাচ্ছি না। অনেক মানে প্রচুর লাইন, লাইনে দাঁড়িয়ে আমরা এই যে সব লাইনে দাঁড়িয়ে আছি, লাইনে দাঁড়িয়ে এখন আমরা ভোগ খাবো। অনেকটা লাইন, এবারে অনেকক্ষণ ধরে লাইনে দাঁড়াতে হবে। তো এখনো এত লাইন, ওই যে এই দিক দিয়ে গিয়ে ঘুরে ওই দিকে যেতে হবে, কত লাইন। এই যে প্রচুর লাইন, প্রচুর, মা দাঁড়া, প্রচুর লাইন, সব দাঁড়িয়ে আছে। কি তাড়াতাড়ি লাইনটা এগোচ্ছে, খুব তাড়াতাড়ি লাইন এগোচ্ছে। তো এখন আমরা গোল গোল ঘুরছি, গোল গোল কটা হয়েছে? চারটে হয়েছে, চারটে, একটা দুটো তিনটে চারটে হয়েছে। এখনো কতগুলো আছে দেখছি, গুনে দেখছি, গুনবো তারপরে দেখছি। এই রডগুলো দশখানা, দশখানা রড এই ইয়ে আমরা ঘুরলাম, দশখানা ছিল, দশখানা লাইন ঘুরলাম আমরা, Zigzag line.
জিগজ্যাগ।
এবার এই যে লাস্ট লাইনে দাঁড়িয়েছি, লাস্ট লাইন থেকে এবার যাবো খাবার দিকে।
এত লাইন পেরিয়ে তারপরে আমরা এলাম, এত লাইন। খেতে বসে পড়েছি আমরা এখন। আর এদিকে এখানে বসার সিস্টেম, এই যে এই সিস্টেমে বসা, এই সিস্টেমে বসতে হয়।
মন্দিরের ভেতরে ঢুকেই আমরা কুপন করে নিয়েছিলাম আগে ভোগ খাওয়ার জন্য। আসলে আগে কোনো দিনও খাইনি, মানে আগে অনেক বছর আগে একবার গেছিলাম আর এই গেলাম। তো খুব খেতে ইচ্ছা করছিলো ভোগ, ওই জন্য আগে গিয়ে পর আমরা কুপন করে নিয়েছিলাম। তো এখানে প্রথমে দিল খিচুড়ি, আর তারপরে দেখি আর আসছেই না, তো আমরা ভাবলাম না আর খিচুড়ি দেবে না, শেষ হয়ে গেছে। তো তারপরে দেখলাম ভাত দিল, ডাল দিল, আবার একটা আলুর চচ্চড়ি দিল, আবার বাঁধাকপিও দিল, এত কিছু। তো আমরা প্রথমে ভেবেছিলাম খিচুড়িই মনে হয় শুধু দেবে, তো তারপরে দেখলাম যে আবার ভাত এলো। মানে আগে কোনো দিনও খাইনি, এই প্রথম খেলাম। খুব ইচ্ছা করছিলো এখানকার ভোগ খেতে, তাই। তারপরে খাওয়া দাওয়া সেরে এসে এখানে দাঁড়ালাম, দেখছি সবাই হরে কৃষ্ণ রাধে রাধে গান করছে, নাচ করছে। তো এত ভালো লাগে না এই সিনটা দেখতে। আগে আমি ফোনে দেখেছি, ইউটিউবে দেখেছি এই সিনটা, কিন্তু নিজের চোখে দেখার সৌভাগ্য এই প্রথম হলো আমার। মানে এত ভালো লাগছিলো এই সিনটা দেখে।
হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম রাম। তো বেরিয়ে গেছি এখন, আর এত ভিড় বাইরে, প্রচুর ভিড়।
মন্দিরের ভেতরে তো ফোন নিয়ে ঢুকতে দেয় না, ওই জন্য ভিডিও করতে পারিনি। তো তারপরে বেরিয়ে এসে আমরা মন্দির থেকে এখন এই যে বাইরে মার্কেটে একটু ঘুরছি, আর কিছু জিনিস কিনেছি, তো সেইগুলো পরের ব্লগে দেখাবো। এই ব্লগে দেখাতে গেলে না অনেক বড় হয়ে যাবে। আর খুব তাড়াহুড়ো করে কিনেছি, কারণ আমাদের ট্রেন ছিল তাড়াতাড়ি। তো এই যে মার্কেটে সব ঘুরছি, ঘুরে টুকিটাকি একটুখানি কিনেছি, তো সেগুলো তোমরা পরের ব্লগে দেখতে পারবে। আমি যেগুলো কিনেছি সেগুলো দেখতে পারবে।
এখন সন্ধ্যা হয়ে গেছে, আর আমরা এই যে কেনাকাটা করছি সব দোকানে দোকানে ঘুরে বেড়াচ্ছি।
আমার জল টেস্টটা পাচ্ছে না। ঘন্টার ব্যাগে আছে, ওর ব্যাগে আছে।
এই যে।
কি সুন্দর সুন্দর লেহেঙ্গা, লেহেঙ্গা না এগুলোকে কি বলে?
মেঘলা,
মে হ্যাঁ
মেঘলা
মেখলা, মেখলা বলে এগুলো।
মানে ময়কার পাশে খ আছে, মেঘ।
ও
মেঘ।
এই যে এখানে মানে প্রত্যেকটা দোকানে এত সুন্দর সুন্দর এই যে এগুলোকে মেখলা বলে। আমি আগে জানতাম না, আমি লেহেঙ্গা বলতাম, তো মেখলা বলে এই প্রথম শুনলাম। আর এইগুলো দেখো এত সুন্দর সুন্দর দোকানে ছিল না, প্রত্যেকটা দোকানে খুব ভালো লাগছিলো, আর কালারগুলোও খুব সুন্দর সুন্দর ছিল। তো চলো ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি, আবার পরের ভিডিওতে তোমাদেরকে দেখাবো কি কি কিনে কিনেছি আমি। তো চলো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো আর সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেলটাকে যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি। দেখা হবে আবার নতুন ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
শ্রী এখন ঘুমিয়ে পড়েছে, আর ভালো লাগছে না। আর মনে হচ্ছে কখন বাড়ি যাবো, কখন বাড়ি যাবো। ওইদিকে সব কেনাকাটা করছে, আর সব ওই যে মেখলা নাকি মেখলা, মেখলা কিনছে সব।